আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আদ-দুরুস আল আরাবিয়্যাহ ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আদ-দারসু সামিন ওয়া আশারা আঠারোতম পাঠ তোমাদেরকে পড়ানো হবে। এই পাঠে যে বিষয়টা নিয়ে আলোচনা করা আছে সেটা হচ্ছে আল ইসলাম ওয়ান নাযাফা, অর্থাৎ ইসলামে পবিত্রতা, ইসলামে পবিত্রতা, পরিচ্ছন্নতা। তো এখানে যেটা আছে সেটা হচ্ছে দাআল ইসলামু ইলান নাযাফাতি ওয়াত তাহারাতি। দা মানে ডাকে বা আহ্বান করে, আল ইসলাম ইসলাম আহ্বান করে, ইলান নাযাফাতি পরিচ্ছন্নতার দিকে, ওয়াত তাহারাতি পবিত্রতার দিকে। ইসলাম পবিত্রতা এবং পরিচ্ছন্নতার দিকে ডাকে। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা, ইউহিব্বু ভালোবাসেন, আত-তাওয়াবিনা যারা তাওবা করেন, ওয়া ইউহিব্বু এবং তিনি ভালোবাসেন, আল মুতাতাহহিরিন যারা পবিত্র, যারা পবিত্রতা অর্জন করে এবং তাওবা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু পবিত্রতা, শাতরুল ঈমান ঈমানের অংশ বা ঈমানের অর্ধেক, ঈমানের অংশ। ওয়া আনজালাল্লাহু আল্লাহ নাজিল করেন, পাঠান, আল মাআ পানিকে, আল্লাহ পানিকে পাঠান, মিনাস সামাই আসমান থেকে, লিয়াতাতাহহারা যাতে পবিত্রতা অর্জন করে, বিহিল ইনসান মানুষ যেন তা দ্বারা পবিত্রতা অর্জন করে, অর্থাৎ মানুষ যেন পবিত্রতা অর্জন করতে পারে সেই জন্য আল্লাহ তাআলা আসমান থেকে পানি নির্গত নাজিল করেন। তারপরে ক্বালা তাআলা, আল্লাহ তাআলা এই সম্পর্কে যে আল্লাহ যে পানি আসমান থেকে নির্গত করেন এটা দলিল কি? এটা দলিল হচ্ছে কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম আর তোমাদের উপর নাজিল করা হয়, প্রেরণ করা হয়, মিনাস সামাই আসমান থেকে, মা আন পানি, লিয়ুতাহহিরাকুম বিহি যা দ্বারা তোমরা কি করতে পারো, পবিত্রতা অর্জন করতে পারো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য পানি নাজিল করেন যাতে তোমরা সেটা দিয়ে কি করতে পারো, পবিত্রতা অর্জন করতে পারো। ওয়াহাসসা আর ওয়াহাসাল ইসলামু, ইসলাম উৎসাহিত করে আল মুসলিমা, মুসলমানদেরকে, মুসলিমকে ইসলাম উৎসাহিত করে কিসের দিকে? আলা নাযাফাতি জাসাদিহি, যাতে তারা তাদের শরীরকে, জাসাদের মানে শরীর, নাযাফা পরিষ্কার, মানে তারা যেন এই তাদের শরীরকে পরিচ্ছন্নতা রাখে। ওয়া মালবাসিহি, এবং তাদের মালাবেস, মালবাস মানে হচ্ছে লেবাস, আমরা লেবাস বলি না, মানে জামা কাপড়। ওয়া মাসকানিহি, এবং বাসস্থান, অর্থাৎ আহ বাসস্থান এবং জামা কাপড় এবং শরীর যেন কি থাকে, শরীর, শরীরকে পরিচ্ছন্নতা রাখতে ইসলাম আহ মুসলমানদেরকে উৎসাহিত করে। আশা করি বুঝতে পেরেছ। এবার ইয়াতাওয়াদ্দাউল মুসলিমু, মুসলমানরা ওযু করে, ফিল ইয়াউমি, দিনের মধ্যে, খামসা মাররাতিন, পাঁচবার। মুসলমানরা দিনে পাঁচবার ওযু করে কেন? লিসসালাতি, নামাজ, নামাজের জন্য মুসলমানরা দৈনিক পাঁচবার ওযু করে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকবালুল্লাহু, আল্লাহ তাআলা কবুল করবেন না, সলাতান, সলাতকে, বিগাইরি তুহুরিন, বিগাইরি মানে ছাড়া বা ব্যতীত, আর তুহুর মানে হচ্ছে পবিত্রতা ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন তাদের সলাত কবুল করবেন না। তো এখানে পবিত্রতা বলতে ওযুকে বোঝানো হয়েছে। আল মুসলিমু ইয়াতাওয়াদ্দাউ লিআদাই ইবাদাতিন উখরা, মুসলমানরা ইয়াতাওয়াদ্দাউ ওযু করে, লিআদাই আদায় করতে, ইবাদাতিন উখরা মানে অন্যান্য ইবাদত আদায় করার জন্য মুসলমানরা কি করে? ওযু করে। যেমন মিসলু মানে যেমন, কিরাআতিল কোরআন, কোরআন পড়ার জন্য, ওয়াত তাওয়াফ, তাওয়াফ করা, হাওলাল কাবা, কাবার চারপাশে যে তাওয়াফ করা হয় এই তাওয়াফের জন্য ওযু করে। ওয়াইন্দাল উযুই ইয়াগসিলুল ইনসানু ওয়াজহাহু, ইনদাল উযু মানে যখন ওযু করে, ইয়াগসিলুল ইনসান মানুষ তখন ধৌত করে, ওয়াজহাহু তার মুখ, যখন মানুষ ওযু করে তখন সে তার মুখ ধৌত করে। ওয়ায়াদি ওয়ায়াদাইহি তার দুই হাত কি করে? ধৌত করে। ওয়ারিজলাইহি তার দুটি পা ধৌত করে। ইন্নাল উযুআ নিশ্চয় ওযু, নাযাফাতুন পবিত্র পরিচ্ছন্নতা, মুস্তামিররাতুন লিল জিসম, মুস্তামিররাতুন মানে হচ্ছে ধারাবাহিক, মানে হচ্ছে যে মুস্তামিররাতুন মানে হচ্ছে অব্যাহত, লিল জিসমি শরীরের জন্য, অর্থাৎ ইন্নাল উযু নিশ্চয় ওযু হচ্ছে এমন এক পরিচ্ছন্নতা যা শরীরের জন্য অব্যাহত থাকে। ইয়াতাকাররারু বারবার পুনরাবৃত্তি করা হয়, ফিল ইয়াউমি দিনের মধ্যে, কাসীরান এই ওযুটা দিনে আমরা বারবার কি করি, পুনরাবৃত্তি করি। ইয়াতাকাররার মানে বারবার বা পুনরাবৃত্তি, কাসীরান মানে অনেক, মানে দিনে অনেকবার আমরা ওযু করি। ফায়ুজিলুল আওসাখ, আর আর তা ইউজিলু মানে হচ্ছে দূর করে, আওসাখ মানে হচ্ছে যে ময়লা আবর্জনা, অপবিত্রতা দূর করে। আল মুসলিমু ইয়াগতাসিলু মুসলমানরা গোসল করে, ধৌত করে, ফি কুল্লি ইয়াউমিন প্রত্যেক দিন, ওয়ালি সালাতিল জুমআতি মানে মুসলমানরা প্রত্যেক দিন এবং জুমার দিন তারা কি করে, এই প্রত্যেক দিন এবং জুমার সালাতের জন্য মুসলমানরা গোসল করে। প্রত্যেক দিন এবং জুমার সালাতের জন্য মুসলমানরা গোসল করে। ওয়ালি সালাতিল ঈদাইনি এবং দুই ঈদের জন্য তারা কি করে, গোসল করে। ওয়ায়াহতাম্মুল মুসলিমু আর মুসলমানরা গুরুত্ব দেয়, বিনাযাফাতি সাওবিহি তাদের সাওব, সাওব মানে হচ্ছে যে জামা কাপড়, বিনাযাফাতি মানে জামা কাপড় পরিষ্কার রাখতে মুসলমানরা গুরুত্ব দেয়, পরিচ্ছন্নতা রাখতে মুসলমানরা গুরুত্ব দেয়। কামা ইয়াহতাম্মু বিনাযাফাতি জিসমিহি যেমনি ভাবে, কামা মানে যেমনি ভাবে, ইয়াহতামু মানে গুরুত্ব দেয়, বিনাযাফাতি মানে পরিচ্ছন্নতার, জিসমিহি হি মানে তার, জিসম মানে শরীর, অর্থাৎ যেমনি ভাবে তার শরীরকে পরিচ্ছন্নতা রাখতে গুরুত্ব দেয়, তেমনি ভাবে মুসলমানরা তার জামা কাপড়কে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেও গুরুত্ব দেয়। এই ছিল এটার এই নসটার অর্থ। তো এইবার এটাকে কেন্দ্র করে এখানে কিছু শব্দার্থ আছে, তো এগুলো আমরা প্রথমে তোমাদেরকে পড়িয়ে দেই। সবগুলাই তোমাদেরকে বলা হয়েছে, আবার রিপিট করে তোমাদেরকে বলে দিচ্ছি। আন-নাযাফাতু মানে হচ্ছে পরিচ্ছন্নতা, আত-তাহারাতু পবিত্রতা, আত-তাওয়াবিনা তওবাকারীগণ, লা ইয়াকবালু গ্রহণ করবেন না, মুস্তামিররাতুন চলমান, ইয়াতাকাররারু বারবার, ইয়াতাকাররারু বারবার বা পুনরাবৃত্তি করা, মুতাতাহহিরিন পবিত্রতা অর্জনকারীগণ, হাসসা উৎসাহিত করেছেন, মালবাসুন পোশাক পরিচ্ছদ।
মাসকানুন বা আবাসস্থল, ইউজিলু দূর করে, ইউজিলু দূর করে, আল আউসাখু ময়লাসমূহ, ইয়াহতাম্মু গুরুত্ব দেয়, শাতরুন অংশ। এই ছিল শব্দের অর্থ। এগুলা ভালো করে তোমরা আয়ত্ত করে নিবা। আমি তো উপরে নসের মধ্যে সবগুলোর অর্থ বারবার বলে দিয়েছি, তারপরেও আবার এখানে তো তোমরা চাইলে শব্দের অর্থ আগেই মুখস্থ করে নিতে পারো। আর ওভাবে যদি ভালো করে শোনো, নোট করে রাখো, তাহলে সেটাও তোমাদের জন্য অনেক বেশি উপকৃত, তোমরা উপকৃত হবে ইনশাল্লাহ। এবার আসো তাদরিবাত। তাদরিবাত মানে হচ্ছে অনুশীলন, প্র্যাকটিস। এখন এখানে প্রথম আলিফ, প্রথম প্র্যাকটিস, উজিবু আনিল আসইলাতিল আতিয়াতি শাফাহিয়ান ওয়া কিতাবাতান। এখানে মৌখিক এবং লিখিত ভাবে যে আতিয়ার নিচের যে বাক্যগুলো আছে, প্রশ্নগুলো আছে আনিল আসইলা, এগুলোর উত্তর দেই। চলো উত্তর দাও যে ইলা আই শাইইন ইয়াদউল ইসলাম, ইসলাম কোন জিনিসের দিকে ডাকে? তো আমরা উপরে কি পড়েছি? দাল ইসলাম কোন দিকে বলো? এই যে একদম শুরুতে দাল ইসলাম ইলান নাযাফাতি ওয়াত তাহারাতি, দাল ইসলাম ইলান নাযাফাতি ওয়াত তাহারাতি, যে ইসলাম কোন দিকে ডাকে? নাযাফা ও তাহারাত দিকে, পবিত্রতা এবং পরিচ্ছন্নতার দিকে ডাকে। এটা ছিল প্রথমটার উত্তর। এই যে এইভাবে করে তুমি উপর থেকে তো বের করবা, কিন্তু এমনভাবে গল্পটা পড়তে হবে যে যাতে করে আমাদেরকে উপরে যেতে না হয়। যে আলা আই শাইইন, কোন জিনিস, ইয়াহুসুল ইসলামুল মুসলিম, মুসলমানদেরকে কোন জিনিস উৎসাহিত করেছে? হাসাল ইসলামুল মুসলিমা, কোন দিকে? আলা নাযাফাতি এই জাসাদিহি ওয়া থাওবিহি ওয়া মাসকানিহি, যে ইসলাম তাদেরকে এই তাদের যে এই যে হাসাল ইসলাম আল মুসলিম আলা নাযাফাতি জাসাদিহি ওয়া মালাবিসিহি, অর্থাৎ ইসলাম মুসলমানদেরকে উৎসাহিত করে কোন দিকে? তার শরীরকে পবিত্র রাখতে, তার মাল পোশাককে এবং তার বাসস্থানকে পরিষ্কার রাখতে ইসলাম কি করে? উৎসাহ দেয়। মুসলমানদেরকে ইসলাম উৎসাহ দেয়। এবার আসো, মাযা ইয়াফআলুল মুসলিমু ইযা আরাদা তাওয়াফ হাওলাল কাবা, মাযা কি, ইয়াফআলুল মুসলিমু মুসলমানরা করে, ইযা যখন, আরাদা ইচ্ছা করে, আত-তাওয়াফ তাওয়াফ করার ইচ্ছা করে, হাওলাল কাবা অর্থাৎ কাবার চারপাশে যখন তাওয়াফ করার ইচ্ছা করে, মুসলমানরা যখন তাওয়াফ করার ইচ্ছা করে তখন তারা কি করে?
কি করে? তাওয়াফ করার জন্য তারা ওযু করে। তাহলে ইয়াতাওয়াদ্দাউল মুসলিমু, এই ইয়াফআলুর জায়গায় ইয়াতাওয়াদ্দাউল মুসলিমু ইযা আরাদা তাওয়াফ হাওলাল কাবা, এইভাবে দিয়ে দিলেই উত্তর হয়ে যাবে। এরপরে হাল ইয়াক্তাফিল মুসলিমু বিল উদুই লিনাযাফাতি জিসমিহি, হাল মানে কি, ইয়াক্তাফি মানে যথেষ্ট কি, আল মুসলিমু মুসলমানদের জন্য যথেষ্ট কি, বিল উদুই ওযু, লিনাযাফাতি পরিচ্ছন্নতা, জিসমিহি মানে শরীরকে পরিচ্ছন্নতা করার জন্য ওযুই কি তাদের জন্য যথেষ্ট? তো যেহেতু গল্পের মধ্যে গোসলের কথা আছে সেহেতু আমরা এখানে বলবো যে না, যথেষ্ট না, লা ইয়াক্তাফি, না যথেষ্ট না, অথবা পুরা বলা যেতে পারে লা ইয়াক্তাফিল মুসলিমু বিল উদুই লিনাযাফাতি জিসমিহি, এভাবে বলা যেতে পারে, শুধু লা বললেও হবে। তো তোমরা সহজে বলবে লা ইয়াক্তাফি, যে এটা যথেষ্ট না। এবার বলা হচ্ছে যে হাল ইয়াহতাম্মুল মুসলিমু, হাল কি, ইয়াহতাম্মু গুরুত্ব দেয়, মুসলিম, মুসলিম কি গুরুত্ব দেয়, বিনাযাফাতি সাওবিহি, তার সাওবিহি মানে সাওব মানে হচ্ছে তার জামা কাপড়, বিনাযাফাতি মানে পরিচ্ছন্ন রাখতে, মুসলমানরা কি তার জামা কাপড় পরিচ্ছন্ন রাখতে গুরুত্ব দেয়? অবশ্যই, নাম ইয়াহতাম্মুল মুসলিমু বিনাযাফাতি সাওবিহি, নাম লিখি এরপরে ইয়াহতাম্মুল মুসলিমু বিনাযাফাতি সাওবিহি, যে হ্যাঁ মুসলমানরা তাদের আহ জামা কাপড় পরিচ্ছন্নতা রাখতে গুরুত্ব দেয়। তো এখানে আমাদের কি করতে বলা হয়েছে যে উজিবু আজিব, আমি যদি বলি তোমাকে আজিব উত্তর দাও, আর উজিবু মানে আমি উত্তর দেই, হ্যাঁ উত্তর দিতে বলছে এই প্রশ্নগুলোর। তো তোমরা এইভাবে করে এগুলোর উত্তর দিবা, তবে সবকিছুকে তোমরা পড়বা, পড়ার সাথে সাথে খাতা লেখার চেষ্টা করবা। তবে যেহেতু আমরা বইকে ফলো করি, তো বইতে যেটা বলছে সেটাই করো, আশা করি এটাই তোমাদের জন্য মুফিদ হবে। এবার আসো আদাউল আলামাতা সহিহ আও আলামাতা খাতা আমামাল জুমালিল মুনাসিবাহ, উপযুক্ত বাক্যের সামনে সহিহ মানে টিক দাও, খতা মানে করজ দাও, চিহ্ন প্রদান করি। قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পবিত্রতা ঈমানের অংশ। এটা কি সহিহ? সহিহ। ইয়াগতাসিলুল মুসলিমু লিস-সালাতি ওয়া লিআদাই ইবাদাতিল উখরা, ইয়াগতাসিলুল মুসলিমু মুসলমানরা গোসল করে লিস-সালাতি সালাতের জন্য, ওয়া লিআদাই ইবাদাতিল উখরা এবং অন্যান্য ইবাদত করার জন্য। না, এখানে হবে ইয়াতাওয়াদ্দাউ, তাহলে এটা খত।
ইয়াক্তাফিল মুসলিমু বিল উদুই লিনাযাফাতি জাসাদিহি, তাদের শরীর, মুসলমানদের শরীর পবিত্র করার জন্য ওযুই কি যথেষ্ট? না, গোসলও মাঝে মাঝে কিছু কারণে করতে হয়। ইয়াতাওয়াদ্দাউল মুসলিমু লিস-সালাতি, হ্যাঁ মুসলমানরা নামাজের জন্য ওযু করে, সঠিক। লা ইয়াহতাম্মুল মুসলিমু বিনাযাফাতি জাসাদিহি, না, লা ইয়াহতাম্মু মানে তারা গুরুত্ব দেয় না, মুসলমানরা গুরুত্ব দেয় না বিনাযাফাতি জাসাদিহি, তাদের শরীরকে পরিচ্ছন্নতা রাখতে। না, ইয়াহতাম্মুল মুসলিমু বিনাযাফাতি জিসমিহি, তারা কি করে? গুরুত্ব দেয়। তাহলে এটা ক্ষত, তারা যেটা দিয়ে রাখছে সেটা কি ক্ষত। এরপরে আদউ মুফরাদাল কালিমাতিত তালিয়াতি মিনান নাসসি সুম্মা ইসতা'মিলুহা ফি জুমালিন মিন ইনশাই, নিচের শব্দগুলোর এক বচন উল্লেখ করে তা দ্বারা বাক্য তৈরি করি। এক বচন উল্লেখ করো। প্রথমে এখানে এখন হয়তো তোমার একটু কষ্ট হইতে পারে, তো এখন প্রথমে আমি বলে দিব, আমি বলে দেওয়ার পরে তো তুমি এটাকে ঠিক করার চেষ্টা করবা। পরবর্তীতে তুমি আমার মানে লেখাটা, আমার বিষয়টা তুমি বন্ধ করে দিয়ে তুমি নিজে নিজে করে ফেলবা। তো প্রথমে দেখো এখানে কি লেখা আছে, এখানে কালিমা মানে হচ্ছে, আচ্ছা প্রশ্নটা ভালো করে বুঝি। আদউ মানে হচ্ছে আহ রাখি বা তৈরি করি। মুফরাদাতুল কালিমাতিত তালিয়া, মুফরাদাল কাল, মুফরাদ মানে হচ্ছে এক বচন, কালিমাতাত তালিয়া মানে কালিমাতিত তালিয়া মানে নিচের এই সব, নিচের যে শব্দগুলো এগুলোর এই এক বচন তৈরি করি, মিনান নসি, নস থেকে, সুম্মাস্তামিলুহা, তারপর এগুলো কি করতে হবে, এগুলার ব্যবহার করতে হবে, ফি জুমালিন মিন ইনশাই, মানে নিজের মতো করে তুমি পরে কি করবা, বাক্য তৈরি করবা। প্রথমে তুমি এই মাসাকিন, এটার এক বচন, মুফরাদ মানে কি এক বচন, এক বচন তোমাকে নস থেকে বের করতে হবে। নস মানে এই যে আমরা যেটা একটু আগে পড়ছি এটা থেকে আমরা এটা বের করব। তো এখানে আমরা দেখছি কি, এই যে মাসাকিন মাসকান আছে, মাসকান হচ্ছে এক বচন, মাসকান হচ্ছে মাসকান হচ্ছে এক বচন, মাসাকিন হচ্ছে বহু বচন। তাহলে আমরা এখানে এক বচন দিলাম কি মাসকান, আমরা এখানে মাসাকিনের জায়গায় আমরা দিলাম কি মাসকান, এটা হলো এক বচন। এখন এই জুমলাটা আমরা নিজেই বানাইতে পারবো, আর আমরা নস থেকে না বানালেও হবে। তো তুমি যদি না পারো তাহলে তুমি নস থেকে বানাইও। তো আমি যদি এভাবে বলি যে প্রতিটি মানুষের একটি বাসস্থান আছে যেখানে সে বাস করে, তাহলে লিকুল্লি ইনসানিন মাসকানুন ইয়াসকুনু ফিহি। আচ্ছা আমি লিখে দিই, এই মাসকান লিকুল্লি ইনসান, প্রত্যেক মানুষ কি মাসকানুন বাসস্থান আছে। আর তারা কি করে? ইয়াসকুনু ফিহি, ইয়াসকুনু, এই যে এটা সিন, ওই যে স্ক্রিনের মধ্যে লিখতে একটু কলম ছাড়া লিখতে একটু সমস্যা হয়। ইয়াসকুনু ফিহি, এই তো কি করে প্রত্যেক মানুষের কি আছে? মাসকান আছে। মাসকান মানে কি? বাসস্থান আছে। ইয়াসকুনু মানে তারা বসবাস করে, ফিহি তার মধ্যে। আচ্ছা, এবার আসো ইবাদাতুন, ইবাদাতুন এর এই এক বচন গল্পের মধ্যে কি আছে আমরা খুঁজবো। তো ইবাদাতুনের এই এক বচন হচ্ছে ইবাদ, ইবাদাতিন। এখানে এখানে নসের মধ্যে যেটা আসছে সেটা হচ্ছে ডাইরেক্ট ইবাদাত এই বহু বচন দিয়ে এসেছে। তো এটার এক বচন হচ্ছে ইবাদাতুন, এটার মুফরাদ হচ্ছে কি ইবাদাতুন, টান ছাড়া। আমি লিখে দিচ্ছি যে ইবাদাতুন। এখন এটা দিয়ে যদি আমরা একটা বাক্য তৈরি করি যে as-সালাতু ইবাদাতুন আযীমাতুন, সালাত একটি মহান ইবাদত, as-সালাতু ইবাদাতুন আযীমাতুন। এখন এখানে আছে যে মালাবিস আছে, মালাবিসের তোমার এক বচন মুফরাদ কি? মুফরাদ উপরে উপরে নসের মধ্যে আছে মালবাস, উপরে নসের মধ্যে এই মালাবিসের এক বচন কি আছে? মালবাস। ওই যে মাসকান যেখানে সেখানেই আছে। তো মালবাস এটাকে আমরা ওই ওখানে যে বাক্য আছে সেটাও তুমি লিখতে পারো, অথবা সহজে লিখতে পারো যে হাযা মালবাসুন নাযীফুন, হাযা মালবাসুন নাযীফুন, যে এই পোশাকটি মানে পরিচ্ছন্ন। তারপরে এখানে আছে উজুহুন, উজুহুন হচ্ছে ওয়াজহুন, গল্পের মধ্যে ওয়াজহুন আছে, ওয়াজহুন হচ্ছে মুখমণ্ডল, ওয়াজহুন হচ্ছে মুখমণ্ডল, উজুহুন তার মানে ওই যে যখন অজু করে তখন মানুষ মুখ ধোয়, এই কথা যেখানে আছে আমাদের নসের মধ্যে আছে। তো এই উজুহুন হচ্ছে এক বচন, ওয়াজহুন হচ্ছে উজুহুন বহু বচন, আর ওয়াজহুন হচ্ছে এক বচন। তা আমরা ওই ওখানে যে আহ যেটা আছে বাক্য সেটাই তুমি দিতে পারো যে এই যে ওয়াজহাহু, ইয়াগসিলুল ইনসান ওয়াজহাহু, এটা দিলেই হয়ে যাবে, ইয়াগসিলুল ইনসান ওয়াজহাহু। তবে এখানে এইটা না দিলে পরিষ্কার হয় না। তো তুমি যদি ইয়াগসিলুল ইনসান ওয়াজহাহু, মানুষ তার মুখমণ্ডল ধোয়, এটা দিলে হবে। ইনদাল উদুই, ওযুর সময়, ওযুর যখন ওযু করে তখন। আচ্ছা, অথবা আরো সহজে যাওয়া যায় যে ওয়াজহুত তিফলি জামিলুন, একটা ছোট বাচ্চার মুখমণ্ডল সুন্দর। এরপরে আওসাখ, আওসাখ এটা এর এটা হচ্ছে বহু বচন। তো এটার এক বচন হচ্ছে আওসাখ ওয়াসাখ, মানে হচ্ছে যে অপরিচ্ছন্ন, ময়লা, নোংরা। এটাকে আমরা বলতে পারি যে ইয়াজিবু আন নুনাজ্জিফাল ওয়াসাখা মিনাস সাওবি, যে ইয়াজিবু অথবা ইয়ামবাগি, ইয়ামবাগিটা সুন্দর হবে, ইয়াম না ইয়াজিবু হবে, ইয়াজিবু দিলে হবে, ইয়ামবাগি দিলে হবে। ইয়ামবাগি মানে হচ্ছে উচিত, হুম, আর ইয়াজিবু মানে আবশ্যক, ইয়াজিবু আবশ্যক, আন নুনাজ্জিফা যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, করতে, করা, আল ওয়াসাখ ময়লা পরিষ্কার করা, মিনাল সাওবি, মিনাল সাওব মানে পোশাক থেকে। এইভাবে করে তোমরা এই বাক্যগুলো তৈরি করবা, অথবা তোমাদের কাছে যদি আরো সহজ মনে হয় তোমরা আরো সহজ করে করবা। তো যারা পারবা না তারা ক্লাসে আমি যেভাবে করছি এভাবেই করে তোমরা নিয়ে আসবা যদি না পারো। আর যদি পারো তাহলে ঠিক এই শব্দ দিয়ে উপরে যে নস আছে তোমাদের বইতে তোমরা দেখবা, ওখান থেকে তোমরা বের করার চেষ্টা করবা। তারপরে কি আছে, আমলাউল ফারাগা বিল কালিমাতিল মুনাসিবাতি মিনাল কাইমা, যে তালিকায় উল্লেখিত, কাইমা মানে হচ্ছে এই যে তালিকা, যে তালিকা আছে তালিকার মধ্যে উল্লেখিত শব্দগুলো দ্বারা কি করবো আমরা, খালি ঘর পূরণ করব। এটা সহজ আছে, এটা যদি না পারো তাহলে তো অবশ্যই তোমাকে ভালো করে আরো পড়তে হবে। দাআল ইসলামু ইলা, কোন দিকে ডাকে? আর নাজাফা, নাজাফার দিকে ডাকে। তারপরে আল মাউ ইয়ানজিলু, আল মাউ ইয়ানজিলু মিনাস সামাই, ইয়ানজিলু। এরপরে আহ সলা আল্লাহু সলাতাক, এখানে খালি জায়গা আছে, তাহলে ইয়াকবালুল্লাহু সলাতাক, আল্লাহ তোমার সলাত কি করে কবুল করুক। ইনদা খালি ঘর, ইয়াগসিলুল ইনসানু ওয়াজহাহু, কখন? ইনদাল উযু, যখন উযু করে তখন তারা তাদের মুখমণ্ডল ধৌত করে মানুষ। আচ্ছা, তারপরে আছে আল মাউ আওসাখু, তাহলে ইউজিলুল মাউ, পানি কি করে, ইউজিল মানে দূর করে, আল আওসাখ মানে অপবিত্রতা, আহ ময়লা নোংরা পানি দূর করে। তারপরে ইয়াতাকাররারুল উযুউ ফিল ইয়াউমি কাসীর, ফিল ইয়াউমি কাসীরান, যে দিনের ওযু কি করা হয়, বারবার করা হয়। তো এইভাবে এগুলো তোমরা মিলিয়ে ফেলবা। আচ্ছা, এই ছিল তোমাদের আজকের এই পাঠের পড়া। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের আর কোনো সমস্যা হয় তাহলে যেখানে যেখানে তোমাদের সমস্যা মনে হবে সেখানে তোমরা মার্ক করে রাখবা, যখন ক্লাস হবে তখন তোমরা আমাদেরকে প্রশ্ন করলে আমরা তোমাদেরকে সেটা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।